জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত এই পাপ থেকে বেঁচে থাকবো তবে তাদের সফলতা কেউ ঠেকাইতে পারবে না মানজুহজিহানিন নার ওয়া উদখিলাল যেই ব্যক্তি আগুন থেকে মুক্তি পেল জান্নাতে প্রবেশ করলো ফাকাজফ আল্লাহ বলছে সে জিতে গেল সে জিতে গেল কে জিতছে কে জিতছে আগুন থেকে বেঁচে গেল জান্নাতে ঢুকলো সে জিতছে কে জিতছে কে জিতছে যে তিন গোল দিছে সে কে জিতছে বলেন বলেন মুখস্থ করেন ঠোঁটের মধ্যে নিয়ে আসেন দেখেন না মুখের থেকে হৃদয় ঢোকে কি না কে জিতছে নাকি যে ছক্কা মারছে কে জিতছে নাকি যে সাত চাকরি পাইছে নাকি যে নেতা হয়েছে কে জিতছে নাকি যে ব্যবসায়ী হয়েছে কে জিতছে যার বাপের বিশ বিঘে জমি সে নাকি যে আগুন থেকে মুক্তি পাইছে সুসংবাদ সুসংবাদ কি আল্লাহ পাইছে আমি মাঝে মধ্যে চিন্তা করি আল্লাহ এত দয়ালু না হলে আল্লাহ এত দয়ালু না হলে আমরা পৃথিবীতেই শেষ হয়ে যেতাম

ও হো কি ঘোষণা আল্লাহর ব্যক্তি অন্যায় চুরি হোক যা হোক নেশা হোক হোক যে কোন অন্যায় হোক অন্যায় যত হোক যেই ব্যক্তি অন্যায় থেকে তাও বা করলো ফিরে আসলো ও প্রতি প্রতিমান আনলো ও অপরাধ জমিন থেকে আসমানের মেঘমালা অপরাধ জমিন পরিপূর্ণ হয়ে আছে অপরাধ সাগরের জায়গায় পৌঁছে গেছে বলছে খালি ফিরে ফিরে আয় আয় রে তোর তোর অপরাধ অপরাধ কতটুকু মাপ আল্লাহরা ভালো কাজ কর তোর বয়স তো সত্তর হয়ে গেছে পঁয়ত্রিশ হয়ে গেছে চল্লিশ হয়ে গেছে ডেলি একটা মেয়ের সাথে শুয়েছি ডেলি দু লিটার মদ খাইছি আল্লাহ ফিরে আসলে হবে আল্লাহ বলছে আরে শোন যদি তুই ফেরে আসস ই মানানুস ভালো কাজ করস এগুলো তোর গুনাহ পৃথিবী সমান ফা উলাইকে ইউবাদ আল্লাহ তোর গুণা এগুলাকে মাপ তো করবে করবে সব গুণাকে ইউবাদুল্লাহ সৈয়ম হাসানা তোর সব গুণাকে তো তোর নেই তুই বয়স কম বইরে যাবে কিছুদিন পরে বা তুই জানিস না বিশ বছর বয়সে মরতে পারিস তোর তো আমল নাই তো তোর সব গুণাকে আমি আল্লাহ নেকিতে পরিবর্তন করে তোর নেকির পাল্লা দিয়ে দেবো